21-ও প্রচার করেছি দলের হয়ে। আমি এইটুকু বলতে পারি যে আমাদের যা সংগঠন, আমাদের যা কর্মীদের, কি বলবো, সংখ্যা বা তাদের বিশ্বাস, তাদের ভালোবাসা দলের প্রতি অন্য কোনো দলের নেই। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, টিএমসিকে হারানোর ক্ষমতা কারোর নেই, শুধু টিএমসিরই আছে। আমাদের দলকে হারানোর কারোর ক্ষমতা নেই, যদি আমরা বিশ্বাসঘাতকতা নিজেদের সঙ্গে না করি। কিন্তু আমি বিশ্বাস করি আমাদের দল এবং আপনারা নিজেদের সমস্ত কিছু দিয়ে দেবেন। এইটা শুধু সবংয়ের জন্য নয়, আমরা 42টা সিটের জন্যই বলছি। 42টা সিটের মধ্যে কোনো কম্পিটিশন নেই টিএমসির সঙ্গে অন্য কোনো দলের। আমি শুধু একটু অনুরোধ করবো, কে হারবে, কে জিতবে, কি হবে কি হবে না, সেটা এটা পরে দেখা যাবে। আমরা আমাদের সমস্ত কিছু দিয়ে মাঠে নামবো এবং ঘরে ঘরে যাব, মানুষের কাছে যাব, পৌঁছবো। এবং দিদির কথা এবং মানসদা প্রচুর কাজ করেছেন আমাদের সবংয়ের জন্য, এবং আমিও চেষ্টা করেছি, মানসদা যা যা বলেছে তাই তাই করেছি গত 10 বছর ধরে। তো এটুকু বলবো আপনাদেরকে যে দলের কথা, নেত্রীর কথা এবং যা যা প্রকল্প দিদি দিয়েছেন, মানসবাবু সবকিছুই বলেছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী থেকে আরম্ভ করে অনেকগুলো প্রকল্প। আমার মনে হয় না অন্য কোনো রাজ্যে অন্য কোনো মুখ্যমন্ত্রী এতগুলো প্রকল্প তার রাজ্যের জন্য করেছে, যতগুলো আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্য করেছে। তো এইটুকু বললেই আমার মনে হয় মানুষ আমাদের সঙ্গে আছে, তাদের ভালোবাসা আমাদের সঙ্গে আছে। সর্বোপরি 25শে মে আমাদের নির্বাচন, পাশে থাকবেন, যেটা মানসদা বললো, আশীর্বাদ করবেন আপনার এই ছোট ভাইটাকে, যেন তৃতীয়বারের জন্য আবার আমি পার্লামেন্টে যেতে পারি। আবার
থাকবে, সবংয়ের মানুষ আপনার পাশে আছে, থাকবে।
ধন্যবাদ, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন আবার।